কি আমাদেরকে ছেড়ে কথা বলে? ওদের আবভাব দেখে মনে হয় যে ওরা ক্ষমতায় চলে গেছে, ওরা ক্ষমতায় চলে গেছে, মনে হয় যে আমরা তাদের চাটুকার। তো আমি মনে করব যেইটুকু ভাববার কিছু নাই। ওনারা ওই যে কি বলে গোরস্থানে ঘুরে বেড়ায় না, সময় আসছে এরা কিন্তু গোরস্থানে ঘুরে বেড়াইতে আরম্ভ করছে। সময় আসছে গোরস্থানে ঘুরে বেড়াইতে আছে। দীর্ঘ কয়েক বছর, পনেরো বছর যখন আমরা রাজপথে ছিলাম, যখন আন্দোলন করছি, ইনারা কিন্তু কোনোদিন খোঁজও নেয়নি যে কোনটা কর্মীর কি হয়েছে, কি অবস্থায় আছে, কার বিরুদ্ধে কেস হয়েছে, কার বাড়িতে আছে, কারা বাড়িতে নাই, কে ঘুমাইছে, কে ঘুমায় নাই, কে ভাত খাইছে, কে ভাত খায় নাই, এইটা কোনো খবর ছিল না। আজকে একটা মনে করছে যে নির্বাচনে একটা ই আসছে, সুরসুরি আসছে, ওনারা কিন্তু কবরস্থানে ঘুরে বেড়াইতে আরম্ভ করছে। ওনাদেরকে কোথাও না পাইলে জানা যায় পাবেন। সতর্ক থাকবেন, খুবই সতর্ক থাকবেন। আমাদের ক্যান্ডিডেট হবে, ধানের শীষ মার্কার ক্যান্ডিডেট হবে। আপনার ঝাঁপাই পড়বেন, নির্বাচন করবেন।